সুপ্রিয় দর্শক মণ্ডলী, Biyerkhoj Marriage Media থেকে আমি মিতু বলছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য। আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুন্দরী সুন্দরী পাত্রী নিয়ে। এখন আলোচনা করব প্রথম পাত্রীর বিস্তারিত। মেয়ের লেখাপড়া বিএসসি, মেয়ের প্রফেশন জব হোল্ডার, মেয়ের বয়স 26 বছর, মেয়ের উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত, মেয়ের বাবা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট অফিসার অবসরপ্রাপ্ত, মেয়ের মা হাউসওয়াইফ, মেয়ের বর্তমান ঠিকানা Dhaka, মেয়ের হোম ডিস্ট্রিক্ট রাজশাহী, মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত। মেয়ের লেখাপড়া বিএসসি, মেয়ের প্রফেশন স্টুডেন্ট, মেয়ের বয়স 28 বছর, মেয়ের উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত, মেয়ের বাবা মেরিন শিপ ইঞ্জিনিয়ার, মেয়ের মা হাউসওয়াইফ, মেয়ের বর্তমান ঠিকানা Dhaka, মেয়ের হোম ডিস্ট্রিক্ট রাজশাহী, মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র। এখন আলোচনা করব তৃতীয় পাত্রীর বিস্তারিত। মেয়ের লেখাপড়া বিএসসি, মেয়ের প্রফেশন জব হোল্ডার, মেয়ের বয়স 25 বছর, মেয়ের উচ্চতা 5 ফিট 5 ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত, মেয়ের বাবা অ্যাসিস্ট্যান্ট অফিসার অবসরপ্রাপ্ত, মেয়ের মা হাউসওয়াইফ, মেয়ের বর্তমান ঠিকানা Dhaka, মেয়ের হোম ডিস্ট্রিক্ট রাজশাহী, মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Biyerkhoj Marriage Media. আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে ইমেল অ্যাড্রেস দেওয়া আছে, বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা house number 422, road number 30, Mohakhali TOSS, Dhaka. ধন্যবাদ সবাইকে।